চাঞ্চল্যকর মৃত্যুর ঘটনা ঘটেছে rehanuma sarah। আপনারা জানেন যে হাতিরঝিলে গত রাত্রে সে ভেসে ছিল, তখন পথচারীরা কিছু মানুষ তাকে ঢাকা মেডিকেল হসপিটালে নিয়ে যায়। যাওয়ার পরে 1:30 2টার দিকে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। তো মৃত্যুটা তার আত্মহত্যা হতে পারে, আবার তাকে খুন করাও হতে পারে। খুব রহস্যজনক। আমি কয়েক ঘন্টা ধরে গবেষণা করছি। আমি যেহেতু দর্শন চর্চা করি, আমার কাছে খুবই অস্বাভাবিক, খুবই রহস্যজনক এই মৃত্যু মনে হচ্ছে। যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, আমার মনে হয় যে আমি বোঝাতে সক্ষম হব যে কি কি ব্যাপার এখানে আছে। এই রেহনুমা তাবাসসুমের বয়স আসলে 32 বছর। সে 7 বছর আগে লুকিয়ে বিয়ে করে। তার স্বামীর নাম হলো শুভ্র, তাই তো? আর সেগুন বাগিচায় তার অফিস gtv, যেটা গাজী টেলিভিশন নামে পরিচিত। জানেন যে গাজী টেলিভিশনের যে মালিক, তার আবার যে গাজী টায়ার যে ফ্যাক্টরি আছে সেটা পুড়ে ছাই। এরকম অনেক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। প্রথমে মনে হচ্ছিল যে কি ব্যাপার, এই গাজী টেলিভিশনের সাথে যেহেতু একটা গন্ডগোল, সেটার কারণে হতে পারে, যেহেতু তার মালিক হলো আওয়ামী লীগের 3বার সংসদ সদস্য, এমনকি তিনি মন্ত্রীও ছিলেন গতবারের আগের বারে। তো এই চাঞ্চল্যকর যে মৃত্যু হয়েছে, মেয়েটি বেশ চমৎকার, বেশ আর্টিস্টিক, বেশ মায়াবী একটা চেহারা। মেয়েটার বয়স 32 বছর। সে কিন্তু গানও গাচ্ছে। তাহসানের যে গানটা প্রেম তুমি, ভীষণ সুন্দর। আমার কাছে খুব আধুনিক গানের একটা শিল্পী। গানের শিল্পীদের আবার অনেক রাগ হয়ে থাকে, আমি অনেকজনকে দেখেছি তারা অনেক রাগী হতে পারে। তো যেহেতু 7 বছর আগে লুকিয়ে প্রেম করেছে শুভ্রর সাথে, কল্যাণপুরে থাকতো। কল্যাণপুরটা অত পশ জায়গা না, আমি 11 বছর ওখানে ছিলাম। মনে হচ্ছে যে একটু বোধহয় অভাবের ব্যাপার আছে, কারণ হলো যে তার হাজবেন্ডকে যখন 7 বছর আগে বিয়ে করে, লুকিয়ে বিয়ে করে, হয়তো ফ্যামিলি থেকে মেনে নেয়নি। তার হাজবেন্ড হয়তো অর্থনৈতিকভাবে বা নানানভাবে পিছিয়ে থাকতে পারে। যাই হোক, এই যে সেগুন বাগিচা থেকে কল্যাণপুরের রাস্তা অনেক, 7, 8, 10 কিলোমিটার, অনেক রাস্তা। তো সেখান থেকে কিন্তু তার টেলিভিশনের গাড়িতেই সে বাড়ি ফিরত। সাধারণত 9টার দিকে অফিস থেকে বের হয়। কালকেও কিন্তু রাত 9টায় অফিস থেকে বের হয়েছে এবং সেই গাড়িতে না এসে মোটরসাইকেল এসছে। আবার ফেসবুকে বেশ আগে বলা হচ্ছে যে তোমার মতো বন্ধু পেয়ে আমি খুবই, তার মানে এমনটা হতে পারে যে একজনকে সে ভালোবাসে, তাদের মধ্যে প্রেম চলছে, কিন্তু সে মোটরসাইকেলে হয়তো সচরাচর আসে না, কিন্তু ওই দিনে 9টার সময় সে মোটরসাইকেলে আসছে। হয়তো ফাহিমের সাথে, আমরা তো জানি না, ফাহিম ফয়সাল হলো তার বন্ধু বা তার বয়ফ্রেন্ড হতে পারে। এদিকে আবার তার স্বামীর সাথে তেমন গন্ডগোল নাই বলে স্বামী দাবি করেছে, তবে কিছুদিন হলে সে ডিভোর্স নিতে চাচ্ছে এবং তারা উভয়েই মিলে ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এই অসহযোগ আন্দোলন চলছে।
এই আন্দোলনের কারণে কাজী অফিসে যাওয়ার মতো পরিবেশ নাই, সে কারণে তার অপেক্ষাও করছিল। আবার এদিকে কিন্তু gazi tv, আওয়ামী লীগের সেই দস্তগীরের যে gazi tv, সেটা তো যেহেতু আওয়ামী লীগের তিনবার সে সদস্য হয়েছে, এমপি এবং মন্ত্রী হয়েছিল গতবারের আগের বারে, গতবার সে মন্ত্রিত্ব পাননি। সে গাজী টাওয়ার যে ফ্যাক্টরি সে পুড়ে ছারখার, আপনারা জানেনই। তো সবকিছু মিলে একটা ধোয়াটে ব্যাপার। এদিকে যেহেতু বাড়ি ভাড়া নিয়ে কিন্তু ফেসবুকে সেটা পোস্ট দিয়েছিল যে কেন আপনারা বাড়ি আলাদের বিরুদ্ধে আন্দোলন করেন না কেন, হয়তো তার টাকা দিতে দেরি হয়, তার স্বামী হয়তো টাকা দেয় না, এরকম হতে পারে। সে চাকরি করে, সে যেহেতু 10:30টার সময় কিন্তু একজনকে দিয়ে টাকা পাঠিয়েছে, অদ্ভুত ব্যাপার, সে নিজেই আসার কথা কিন্তু একজনকে দিয়ে পাঠিয়েছে। তার স্বামী ফোন করেছে, বলেছে আজকে আসতে দেরি হবে। ও স্বামী বলেছে যে তুমি তো সাধারণত চলে আসো, কিন্তু আজকে আসছো না কেন? তখন বলেছে যে আমি খুব ব্যস্ত আছি, আসতে দেরি হবে এরকম। তো স্বামী বলছে যে তার সাথে গন্ডগোল তেমন হয় না, কিন্তু কিছুদিন হলে তাদের মধ্যে ডিভোর্সের গুঞ্জন চলছে। তার মানে মেয়েটা যেহেতু আকর্ষণ করার মতো মেয়ে, গান করে, ভালো চাকরি করে, আবার নিউজ এডিটর হিসাবে সে অনেক শিক্ষিত জ্ঞানী মেয়ে, পাতলা মেয়ে, সুন্দরী, আকর্ষণীয় মেয়ে, গান পারে। কিছুদিন আগে তার জন্মদিনের কেক কাটছে কয়েকজন মিলে, সেখানে তার হাজবেন্ড ছিল কিনা আমি জানি না, তাকে আমি চিনি না, ফাহিমকেও চিনি না। এরকম একটা তাৎপর্যপূর্ণ একটা রহস্যজনক মৃত্যু। তাহলে কয়েকটা পয়েন্ট এখানে পাওয়া যাচ্ছে। একটা হলো যে তার স্বামীর সাথে 7 বছর আগে লুকিয়ে বিয়ে করেছে, তার ফ্যামিলি মেনে নিতে চায়নি। তার মানে হলো ছেলেটার হয়তো অর্থনৈতিক ক্রাইসিস আছে। মেয়েরা তো যত আকর্ষণীয় হয় তত আসলে যোগ্য ছেলেকে বিয়ে করতে পারে না। ফলে বিয়ের পরে 7 বছর গেছে, অনেক সমস্যা, বাড়িওয়ালা ঝামেলা করে, বাড়ি ভাড়া দিতে ঝামেলা করে, হয়তো তার হাজবেন্ড তেমন একটা বাড়ি ভাড়া দেয় না, হতে পারে ক্রাইসিস চলতে পারে। এদিকে 3 বছর আগে সে সেগুন বাগিচায় যে অফিস করে, যে gazi tv সে নিউজ এডিটর, 3 বছর হলে আছে। এদিকে আবার তার বাবা কিন্তু, তার বাড়ি হলো সোনাইমুড়ি যে নোয়াখালীতে, সেখানে তার বাবা হলো সভাপতি, সেখানে যে নোয়াখালী যে প্রেস ক্লাব আছে সেই প্রেস ক্লাবের সভাপতি তার বাবা, তার নাম হচ্ছে বখতিয়ার শিকদার। তার মানে প্রভাবশালী ব্যক্তি। একদিকে একটা নেতার ফ্যামিলিতে তার জন্ম, আরেকদিকে পড়াশোনায় ভালো, সে আবার গান করে। অনেকগুলো বিষয় আমার কাছে তাকে রাগী, জেদি এরকম মনে হচ্ছে। তো এমন সময় হয়তো বলতে পারে যে আজকে আমি বাইরে গিয়ে টাকা তুলবো, আগেই টাকা পাঠিয়েছে, হয়তো 10:30টায় পেয়েছে সেই ভদ্রলোক তার স্বামী। ফলে হয়তো কোনো কারণে বলেছে যে মোটরসাইকেলে বেড়াবো বা জরুরি কথা আছে, ফলে মোটরসাইকেলে সে গাড়িতে উঠেনি। 9টার সময় অফিস থেকে বের হয়ে হয়তো তার বয়ফ্রেন্ড হতে পারে মোটরসাইকেল নিয়ে আসছে। সেটা যেহেতু কল্যাণপুরের দিকে, গাজী মানে সেগুন বাগিচার কল্যাণপুরের দিকে যেতে হাতিরঝিল পড়ে, এবং হাতিরঝিলের প্রথম যে ব্রিজ আছে সেই ব্রিজের ওখানে কিন্তু ভাসছিল তার মৃতদেহই। তখনও তো আসলে মৃত বলে কেউ বলতে পারে না। ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে যাওয়ার পরে আসলে রাত 1:30 2টার দিকে তাকে মৃত ঘোষণা করেছে। যে রহস্যজনক। তাহলে এমন হতে পারে যে টাকা নিয়ে একটা সমস্যা ছিল, বাড়ি ভাড়া নিয়ে সে অনেকবার অনেক কথা বলছে, এদিকে তার হাজবেন্ডের সাথে হয়তো অর্থনৈতিক একটা দ্বন্দ্ব আছে, অনেক কারণে দ্বন্দ্ব আছে, এদিকে আবার কোনো হ্যান্ডসাম ছেলে যার নাম ফাহিম, সে হয়তো তার সাথে প্রেমে জড়িয়ে গেছে। ফলে স্বামী যেহেতু বাধা দিচ্ছে না, হয়তো তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়েছে নিশ্চয়ই, কেন তাকে ডিভোর্স দিবে, তার হাজবেন্ড তো দিতে চায় না মনে হচ্ছে। ফলে একদিকে তার প্রেম চলছে, সে হয়তো চাচ্ছে যে এই হাজবেন্ডকে ছেড়ে দিলে আমি সেই ফাহিম বা তার বয়ফ্রেন্ডকে বিয়ে করতে পারবে। তাহলে একটা চাঞ্চল্যকর ব্যাপার। সে পড়াশোনা করেছে এখন আমি সেই তথ্যটা পাইনি, তবে নিউজ রুমের এডিটর হিসেবে তিনি অনেক বেশি পড়াশোনায় ভালো, এটাই স্বাভাবিক। পাতলা খুব স্মার্ট একটা মেয়ে। আবার এই যে আন্দোলনেও তাকে দেখা গেছে। প্রথম সময় মনে হচ্ছিল যে গাজী টিভির মালিকের দস্তগীরের অফিসে কাজ করে, তাহলে হয়তো কোনো কারণে তার সে নিউজ এডিটর হিসাবে হয়তো আওয়ামী লীগের পক্ষে কিছু কথা বলেছে, যে কারণে রাগ হতে পারে। কিন্তু আবার দেখা যাচ্ছে যে এই অসহযোগ আন্দোলনেও সে পার্টিসিপেট করছে, যে টিএসসির সামনে যে মূর্তি আছে সেখানে। ফলে ধোয়াটে সে একদিকে আওয়ামী লীগের অফিসে কাজ করে, আবার আরেকদিকে সে অসহযোগ আন্দোলনে সে পার্টিসিপেট করেছে, গান সে করে, মিষ্টি মেয়ে। তাহলে খুব অদ্ভুত একটা ব্যাপার, আমি বুঝতে পারছি না যে এটার আসল রহস্য কি। তবে ধরে নেওয়া যায় যে ওই ছেলের সাথে কথা বলতে বলতে একটা সময় হয়তো ওই ছেলে বিয়ে করতে চায়নি হতে পারে, বা কোনো কথায় কাটাকাটি মনোমালিন্য হয়েছে, লাভ দিয়েছে, সে আবার সাঁতার জানে না, তাকে হয়তো সেই ছেলে উদ্ধার করতে পারেনি বা যায়নি, বা তার প্রেমটা অত বেশি মানুষ জানে না, সেই ছেলে দেখছে ও তো সাঁতার জানে না, মরেই গেছে বা মরেই যাবে, সে পালিয়ে চলে আসতে পারে। আর কাকে দিয়ে সে টাকাটা পাঠালো, সে বাড়ি ভাড়া, এগুলো অনেক কিছু তথ্য আসলে ইন্টারনেটে পাওয়া যায় না।
কোথাও না কোথাও আস্তে আস্তে খবরগুলো আসবে, তখন অনেক বেশি ভালো বোঝা যাবে। তবে পুলিশ বলেছে যে তার মরদেহ মর্গে রাখা হয়েছে, তারপরে অটোপসি রিপোর্ট যদি পাওয়া যায় তখন অনেকটা বোঝা যাবে যে সে আত্মহত্যা করেছে নাকি তাকে মেরে ফেলা হয়েছে। তাহলে আত্মহত্যা করার খুবই সম্ভাবনা একটা পরিস্থিতিতে, হয়তো স্বামীর সাথে মনোমালিন্য, অর্থনৈতিক সমস্যা, বাড়িওয়ালা সমস্যা করছে। গতকালকে তো 27 তারিখ ছিল, বাড়িওয়ালা হয়তো অনেকদিন ধরে ঝামেলা করছে, হতে পারে। আবার এদিকে সেই ছেলেটা স্মার্ট মেয়েকে পেয়েছে, আড্ডা, ঘোরা, বেড়ানো, প্রেমের ব্যাপার আছে, বিয়ে নাও করতে পারে। একটা অদ্ভুত ব্যাপার, 7 বছর হয়ে গেছে, তাদের সন্তানের ব্যাপারটা পত্রিকায় ইন্টারনেটে আমি দেখিনি, তাদের সন্তান নাও থাকতে পারে। ফ্যামিলির লোক মনে করেছে তাকে মেরে ফেলা হয়েছে। এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য যে ফ্যামিলির লোক দাবি করেছে যে মেরে ফেলা হয়েছে। তো এই যে সোনাইমুড়িতে তার জন্ম, তার বাবা যে বখতিয়ার শিকদার, তিনি নোয়াখালী প্রেস ক্লাবের সভাপতি, সব দিক দিয়ে একটা প্রভাবশালী মেয়ে। এরকম একটা চাঞ্চল্যকর মৃত্যু, অনাকাঙ্ক্ষিত মৃত্যু, এরকম একটা প্রতিভাবান 32 বছরের একটা সুন্দরী আকর্ষণীয় একটা নারী যে বড় চাকরি করে, সেরা চাকরি বলা যায়, টেলিভিশনটা আমরা পছন্দ করি, আবার সে নিউজের উপরে এডিটিং করে, তার মানে সে যে নাচ গান এরকম ব্যাপারটা হয়তো ওই পত্রিকাতে বা টেলিভিশনে আসে না, সে তো গান করে, বেশ সুন্দর কণ্ঠ তার, হিন্দি গান, বাংলা গান, তাহসানের যেটা আমি বললাম যে প্রেম তুমি, এই গানটা সে গেয়েছে। স্টেজে যে দলীয় সঙ্গীত হচ্ছে সেই দলীয় সঙ্গীতেও সে পার্টিসিপেট করেছে। নিজে নিজে বেশ কিছু গান সে ভয়েস দিয়েছে, দিয়ে একটা ছবি দিয়ে ইন্টারনেটে ফেসবুকে আপলোড করেছে, ইনস্টাগ্রামে তার প্রচুর ছবি, ভিডিও। একটা চমৎকার মেয়ে। এবং কিছুদিন আগে একটা কুইজ হচ্ছে, মানে তার একটা প্রোগ্রামের মধ্যে ছিল, ঘরোয়া পরিবেশ, অনেক মানুষ, তার আন্টি বা তার মা বা কেউ একটা প্রশ্ন করছে, সেই প্রশ্নের চমৎকার একটা উত্তর সেই মেয়েটাই সম্ভবত দিয়েছে, কারণ ভিডিওতে ওর চেহারায় আমার মনে হলো যে সবাই ট্রাই করছে ধাঁধার উত্তরটা সে কেউ দিতে পারছে না, সে দিতে পেরেছে। তাহলে মানে পত্রপত্রিকায় কাজ করা, টেলিভিশনে কাজ করা, তার মানে অনেক মেধাবী হতেই পারে। তবে তার বাবা যেহেতু আওয়ামী লীগের একজন বড় নেতা, প্রেস ক্লাবের সভাপতি, তারপরে সে গান করে, গান করায় যারা, তারা একটু ইম্পালসিভ হয়, হুট করে রেগে যেতে পারে, রাগী হতে পারে, জেদি হতে পারে, কোনো কিছুই আমরা গ্যারেন্টি দিতে পারছি না। তার পরিবাররা জানে। আস্তে আস্তে পত্রপত্রিকা হয়তো বের হবে। এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।